আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন যে আমার যে দেওরকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম সেই দেওরের মানে বউ কোথায় গেল, আমি বিয়েতে যাইনি, তো সেই জন্য বিয়েটা আমি পুরোটা দেখাতে পারিনি। আপনারা অনেকেই চেয়েছিলেন যে কোথায় গেল, যে নতুন বউকে দেখতে পেলাম না। এই হচ্ছে সেই নতুন বউ পিয়ালি, খুব ভালো, খুব মিশুকে। তো আমাদের বাড়িতে এসেছে, মানে আজকে হচ্ছে কত তারিখ, আজকে সোমবার 21 তারিখ, আজকে আমাদের বাড়িতে এসেছে। আর সঙ্গে রিয়াও এসেছে, এই যে রিয়ার পুচকেটা এসেছে দেখতেই পাচ্ছেন, আর সঙ্গে রিয়া এসেছে।
যায়।
এই হচ্ছে পিয়ালি। পিয়ালি খুব মিষ্টি, কথাবার্তায় মিষ্টি, শান্তশিষ্ট, মানে এসেই আর কি চুপচাপ বসে আছে, এসেই প্রণাম করতে আসে।
হ্যাঁ। হ্যাঁ জানি।
আমি ওর থেকে বড় হই, কিন্তু কাছে থাকবে না, অনেকটা দূরেই থাকবে হয়তো, কিন্তু মাঝে মধ্যে তো দেখা হবেই, আসা যাওয়া হবে, কথাবার্তা হবে, গল্প হবে, সেটা তো আছেই, লেগে আছে।
বাপি বললো আমাকে, দেখি
আর আপনাদেরও কেমন লাগলো বলবেন, যে আমার দেওরের বউটা কেমন হয়েছে সেটা বলবেন।
বাড়িতে
আমার বিয়ে হয়নি তো?
তাই ছেলে খুঁজবে, ছেলে খুঁজবে একটা।
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে খুঁজবো, এরপর বিয়ে থা করবো, সংসারী হব। আমার তো বিয়ে থা হয়নি, তোর মায়ের যেমন বিয়ে হয়ে গেছে, আমার তো বিয়ে হয়নি।
তোমারও বাপিদের বিয়ে হলো, দেখেছি আমার বিয়ে তুই কোথায় দেখলি?
তোর মায়ের বিয়েতে আমি বেনারসি পরে গেছিলাম, জানিস কি?
আর যখন আমি নার্সিংহোমে ছিলাম, নার্সিংহোম থেকে আমার ভূতটা বেরিয়ে তোকে দেখে এসছে।
এই না, তুই কি বললি যে আমার তাহলে বিয়ে হয়নি, আমার একটা বিয়ে করা উচিত, তাই তো? হ্যাঁ, তো বিয়ে কাকে করবো সেরকম একটা ছেলে কি দেখেছিস? হ্যাঁ, ছেলে আছেও?
একটা ছেলে আছে, সে খুব গরিব,
বোরিং? সে ছোট না বড়?
এই ছোট বাচ্চা,
বাচ্চা? আমার তাহলে বিয়ে হয়নি।
দূরে গিয়ে বসে পড়বে,
পরে তোর মিষ্টি খাবি না, পর বিরিয়ানি খাবি। আমি মিষ্টি
বসে পড়বে।
বসে পড়েছে, ওইটা ভালো হয়েছে, বসে পড়েছে।
খা, তুই মিষ্টি খাবি? কোন মিষ্টি খাবি?
যা দিয়েছো তাই খাবো।
যা দিয়েছে তাই খা। আর বাবা কি বলেছে?
আমার
বায়না করতে নয়।
বায়না করতে নেই, তাহলে তুই কি খাবি?
দাও।
আমি রুটি করেছি, তাহলে তুই রুটি খাবি? বায়না করবি না তো, তাহলে রুটি আয়।
ওকে রুটি আর এই আমাদের ওই গুড় আছে, গুড় দাও।
আচ্ছা আচ্ছা,
ওর মাইমা, ওর মা ও বিরিয়ানি খায়।
রুটি গুড় আবার ভালো, রুটি গুড় দিয়ে খেতে ভালো। শুধু কোনো কিছু সবজি কিছু খাবে না জানিস তো মা, ওই গ্রেভিতে চুবিয়ে দেবে একটু, আর গুড় দিয়ে খাবে।
ওকে বড় জোর ওরা খাওয়ার পরে যে মাংসের হাড়গুলো থাকবে ওইগুলো দেবে, ও চুষে চুষে খাবে। ভাই বিছানা
এই একটা নতুন নতুন ব্যাগ চলে এসছে, মানে হাতে তৈরি ব্যাগ। কি করেছে এই যে রিয়া মাসিমা করে পাঠিয়েছে, মানে বাজার করতে যাওয়ার জন্য, একদম সুন্দর ব্যাগ, শাশুড়ি মা করে পাঠিয়েছে।
আমার শাশুড়ি মা। হ্যাঁ, এটা ছিঁড়ে যাবে, ব্যাগ ছিঁড়বে।
ওটা আমার হাতের অন্য কারোর তো কেউ নয়।
খুব সুন্দর, একদম হাতে তৈরি ব্যাগ, আর খুব মজবুত।
না না, ওই এটা দেখি, বাইরেরটা দেখি, এটা সোদপুরের মিষ্টি।
হ্যাঁ, খেপা দাদার দোকানে বসে পাঠিয়ে দিয়েছে বাবা।
হ্যাঁ,
এই মিষ্টিটা খুব সুন্দর, মানে মুর্শিদাবাদের মিষ্টি,
হ্যাঁ, বাপি দাদা খেপা দাদার দোকান।
মানে খুব প্রিয় মিষ্টি।
ওর ওই চমচমটা হেভি লাগে।
না, আমি খাবো না, আমাকে এটা আমি খাইনি এখন একটা মিষ্টি খাও, ওদি খাবো না না
কত ভিডিও বানাবে।
আমি
হ্যাঁ, ব্যাগটা দিয়ে দিলাম, ব্যাগটা উঠিয়ে
গিফটের ভিডিওটা করে না।
এই তো ধর, দে। পছন্দ হয়েছে?
হ্যাঁ।
পরে নে তারপর আবার খুলে দিই। ভালো করে তোল, বউটার মুখ উঠবে না। হ্যাঁ,
ভালো হয়েছে।
এরপরে হয়ে গেছে।
ক্রিস,
গরম গরম।
এই ক্রিস, এইটা কাকে দিচ্ছ?
একটা তোর, একটা পিয়ালির, আর একটা ক্রিস।
ক্রিসকে দিও।
ক্রিস কোনটা বসবে? ও কি লেগ পিস খাস? তুই লেগ পিস ভালোবাসে? ও লেগ পিস ভালোবাসে?
হ্যাঁ, ওকে একটাই দিও আগে, ওটা এমনি খাবে। আগে আগে ভাবে যতটা লেগ পিস খাবি, ডিম খাবি। আগে এমনি আর মামিমা তুলে নে একটু রাইস।
কি করছে
না,
লজ্জা পেও না, লজ্জা পেও না।
হ্যাঁ, লজ্জা পাচ্ছে মা, লজ্জা পাচ্ছে বল।
এই ছেলেটা এখন খুব দুষ্টু হয়ে যাবে তো। আমি যে স্কুটি নিয়ে বেরোবো, ও দাদু ও দাদু, বাবা স্কুটি নিয়ে, মা স্কুটি নিয়ে বেরিয়ে গেল। যা যাস না, ভালো বলছি, তুই আসতে যাবি, কেউ এসে ধাক্কা দিয়ে দেবে, সর্বনাশ হয়ে যাবে।
চিকেন আর দিও না, ওই ঝোলটাই দাও।
কেন চিকেন খাবি না?
চিকেন।
একটা ছোট চিকেন খা।
হ্যাঁ, চাপের তো বড় বড়
চাপ হয়ে যাবে তোমাদের জন্য।
চিকেন
ঝোলটাই দাও, চিকেন দিও না।
নামটাই চাপ দিয়ে বিরিয়ানির সাথে চিকেন চাপ।
আমি কেটে দিই না রে,
এক সাইডে দাও না, চিকেন দিও না, অত বড় চিকেন খেতে পারবো না।
দিই না, একটা দি, একটা দি। হ্যাঁ, তুই আর ইয়ে হাফ হাফ করে নে।
অনেকটা বড়ই তো, এখানে ঝোলটা দাও।
আমিও তাই বলি, আগে আমি খাই, ছেড়ে দাও।
আমাকে একটু দেবে ঝোলটা।
ওকে দাও।
তোকে কিচ্ছু দেওয়া হবে না।
তোমাকে ঝোল দেবো?
তুই ঝাল খেতে পারবি?
বেশ বেশ।
দাদু, এদের মা স্কুটি নিয়ে গেল।
হ্যাঁ,
না দাদা, রাইস
অনেকক্ষণ থাকবে বলে সেই জন্য একটা করে সালোয়ার নিয়ে এসছে, মানে শাড়ি ফাড়ি খুলে ব্যাগে ভরে নিয়েছে। এই যে শাড়ি খুলে ফেলেছে, দিয়ে সালোয়ার পরে আছে গরমের জন্য, সব একদম মানে ফ্রিতে থাকবে বলে, আমাদের মতোই হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, কারণ রাত্রি অনেকটাই হয়ে গেছে, 9:30 মতো বাজে, ওদেরও বাড়ি ফিরতে হবে। যদিও যেতে হবে 10 মিনিট মতো যাবে টোটোয় করে, তাহলেও যেতে তো হবে, রাত্রির হচ্ছে। আর পরের ভিডিওতে আবার আসছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হচ্ছে। Tata, good night.
Tata, good night, bye bye.